হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হচ্ছে কিভাবে সংখ্যা পদ্ধতির যোগ করা যায়। তো সংখ্যা পদ্ধতির যোগ করতে হলে প্রথমে আমাদের বুঝতে হবে যে সংখ্যা পদ্ধতির যোগ করার প্রসেসটা আসলে কি। তো আমরা আসলে প্রচলিত একটা সংখ্যা দেখি যে কিভাবে যোগ করে। ধরি আমরা 27 আমাদের কাছে একটি সংখ্যা আছে এবং হচ্ছে আরেকটি সংখ্যা 23। আমরা যদি দুটি সংখ্যাকে যোগ করতে চাই তাহলে আমরা কিভাবে যোগ করি, যে 7 আর 3 যোগ করলে হচ্ছে 10, তাহলে 10-এর এখানে 0 আর হাতে থাকে 1, আর তাহলে এখানে 2 এবং 2 হচ্ছে 4 আর 1 5, তাহলে আমরা এখানে 5 বসিয়ে দিচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে আমরা আসলে সারা জীবন যে সংখ্যা পদ্ধতির যোগটা করতাম এটা হচ্ছে ডেসিমালের যোগ। তো ডেসিমাল সংখ্যা পদ্ধতির মধ্যে আমরা জানি হচ্ছে বেস হয় 10। তো যেহেতু ডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে 10, তো ওই ক্ষেত্রে সকল কিছু 10-এর উপর ভিত্তি করেই হয়। অর্থাৎ যোগফল যখন 10 হয় তখন সাম 0 ক্যারি 1, আর যোগফল যখন 10 থেকে বেশি হয় তাহলে সাম যত বেশি অ্যান্ড ক্যারি হচ্ছে 1। সেমভাবে আমরা যখন অন্যান্য সংখ্যা পদ্ধতির যোগটা করব এই একই নিয়ম ফলো করলে, অর্থাৎ যোগফল যদি বেসের সমান হয় তাহলে সাম 0 ক্যারি 1, অ্যান্ড যোগফল যদি বেস থেকে বেশি হয় তাহলে সাম যত বেশি অ্যান্ড ক্যারি হচ্ছে 1। তো এক্ষেত্রে আমরা যদি বাইনারি যোগের বেলায় দেখি যে বাইনারির মধ্যে আমরা জানি বেস হচ্ছে 2, তো এক্ষেত্রে সাম যোগফল যদি 2 হয় তাহলে সাম হচ্ছে 0 অ্যান্ড ক্যারি 1, আর যোগফল যদি 2 থেকে বেশি হয় তাহলে সাম হচ্ছে যত বেশি অ্যান্ড ক্যারি হচ্ছে 1। তাহলে আমরা এখানে একটা সংখ্যা লিখে রেখেছি, আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যাটার মধ্যে কিভাবে যোগ করা যায়। 0 আর 1 যোগ করলে স্বাভাবিকভাবে এটা 1 আসে, এখানে কোনো ক্যারি নেই। 1 1 যোগ করলে হয় 2, অর্থাৎ এই ক্ষেত্রে সাম 0 ক্যারি থাকে 1। আবার 1 আর 1 যোগ করলে হবে 2, অর্থাৎ সাম 0 ক্যারি 1। আবার এখানে 1 আর 1 আসতেছে, অর্থাৎ হচ্ছে সাম 0 ক্যারি 1। আবার এখানে 1 অ্যান্ড 1, অর্থাৎ এখানে যোগফল 2 হলে সাম 0 ক্যারি 1। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি তিনটি 1, অর্থাৎ তিনটি 1কে যোগ করলে যোগফল আসে 3। তো এই ক্ষেত্রে 3 2 থেকে 1 বেশি, অর্থাৎ সাম 1 অ্যান্ড ক্যারি 1। দেন আমরা এখানে আরেকটি সংখ্যা দেখতে পাচ্ছি 0 আর 1 যদি যোগ করি তাহলে 1, 1 1 যোগ করলে 2, অর্থাৎ এই ক্ষেত্রে সাম 0 ক্যারি 1। অ্যান্ড আবার দেখতে পাচ্ছি 0 আর 0, অর্থাৎ 0 0 যোগ করলে 0, অ্যান্ড 0 0 অ্যান্ড 1 যোগ করলে 1, 1 1 অ্যান্ড 0 যোগ করলে হচ্ছে 0। দেন দেখতে পাচ্ছি যে 1 আর 1, তো 1 আর 1 যদি যোগ করি এক্ষেত্রে যোগফল আসে 2, অর্থাৎ সাম 0 ক্যারি 1। দেন আমরা পর আরেকটি সংখ্যা দেখতে পাচ্ছি, এই সংখ্যাটা আমাদের দশমিক রয়েছে। তো দশমিক থাকলে এখানে বয়ের কোনো কিছুই নেই, জাস্ট আমরা দশমিকের জায়গায় বরাবর দশমিকটা প্লেস করে দিব। 0 আর 1 যোগ করলে 1, 1 অ্যান্ড 1 যোগ করলে হচ্ছে 2, এক্ষেত্রে সাম 0 ক্যারি থাকে 1। তাহলে এখানে 1 আর 1 যোগ করলে আবার আসে 2, অর্থাৎ সাম 0 ক্যারি 1। এখানে যেহেতু তিনটা 1 অর্থাৎ যোগফল 3, এক্ষেত্রে 3 2 থেকে 1 বেশি অ্যান্ড ক্যারি থাকে 1, 1 আর 1 যোগ করলে আবার 2, অর্থাৎ 0 অ্যান্ড ক্যারি 1, এক্ষেত্রে তিনটা 1 যোগ করলে 3, অর্থাৎ সাম 1 ক্যারি 1। তো আমরা আশা করি বাইনারি যোগটা বুঝতে পেরেছি।
তো এ পর্যায়ে আমরা যেটা দেখবো এটা হচ্ছে অক্টালের যোগ। তো আমরা জানি অক্টালের বেস হচ্ছে 8। তো এক্ষেত্রে যোগফল যদি 8 হয় তাহলে সাম 0 অ্যান্ড ক্যারি 1, আর যোগফল যদি 8 থেকে বেশি হয় তাহলে সাম যত বেশি অ্যান্ড ক্যারি হচ্ছে 1। তাহলে আমরা এখানে দুটি সংখ্যা লিখে রেখেছি, দেখি 6 আর 3 যোগ করলে হচ্ছে 9, তো 9 8 থেকে 1 বেশি অ্যান্ড ক্যারি থাকে বা হাতে থাকে 1, তাহলে 7 আর 5 12 আর 1 13, 13 8 থেকে 5 বেশি, দেন হাতে বা ক্যারি থাকে হচ্ছে 1, তাহলে 7 আর 6 যোগ করলে 13 আর 1 14, 14 8 থেকে 6 বেশি অ্যান্ড ক্যারি থাকে 1, 4 আর 5 9 আর 1 10, অর্থাৎ এখানে 10 8 থেকে 2 বেশি অ্যান্ড ক্যারি 1। তাহলে আমরা তার পরের সংখ্যাটি দেখি, 3 আর 4 যোগ করলে 7, যোগফল যদি 8 থেকে কম হয় তাহলে এক্ষেত্রে কোনো প্রকার ক্যারি থাকবে না। দেন 5 আর 7 যোগ করলে হচ্ছে 12, 12 8 থেকে কত বেশি? 4 বেশি অ্যান্ড হাতে থাকে 1, অর্থাৎ 6 আর 6 যোগ করলে 12 আর 1 13, 13 8 থেকে 5 বেশি, এক্ষেত্রে ক্যারি অথবা হাতে থাকে 1, 7 5 যোগ করলে 12 আর 1 13, 13 8 থেকে 5 বেশি অ্যান্ড ক্যারি 1। তারপরে দেখতে পাচ্ছি আরেকটি সংখ্যা, আমরা এক্ষেত্রে দুটি সংখ্যার আগে দশমিক দিয়ে নিই। তো কথা হচ্ছে দশমিক থাকলে আমরা জাস্ট দশমিকের বরাবর দশমিক প্লেস করে দিব, বাকিটা পূর্বের নিয়মেই চলবে। 7 আর 4 যোগ করলে হচ্ছে 11, তো এক্ষেত্রে আমরা 11 8 থেকে কত বেশি? 3 বেশি, অর্থাৎ আমরা এখানে 3 বসিয়ে দিচ্ছি অ্যান্ড ক্যারি থাকে 1, 3 আর 3 যোগ করলে 6 আর 1 7, এক্ষেত্রে কোনো ক্যারি নাই। 7 আর 6 যোগ করলে 13, তো 13 8 থেকে কত বেশি? 5 বেশি, হাতে বা ক্যারি হচ্ছে 1, 6 আর 7 যোগ করলে 13 আর 1 14, 14 8 থেকে 6 বেশি অ্যান্ড ক্যারি 1। তো আমরা আশা করি Octal সংখ্যা পদ্ধতির যোগও বুঝতে পেরেছি। তো আমরা এই পর্যায়ে যেটা দেখবো এটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির যোগ। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে 16, তো এই ক্ষেত্রে যোগফল যদি 16 হয় তাহলে সাম 0 অ্যান্ড ক্যারি 1, আর যোগফল যদি 16 থেকে বেশি হয় তাহলে সাম যত বেশি অ্যান্ড ক্যারি হচ্ছে 1। তো এক্ষেত্রে আমরা সংখ্যাগুলো দেখতে পাচ্ছি 7। আর এক্ষেত্রে আমাদের আরেকটা বিষয় বুঝতে হবে, এক্ষেত্রে এ মানে হচ্ছে 10, বি মানে 11, সি মানে 12, ডি হচ্ছে এখানে 13, ই হচ্ছে 14 অ্যান্ড এফ হচ্ছে 15। আমরা এই ভ্যালুগুলো একটু মনে রাখতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 7 আর ডি, তাহলে 7 আর ডি হচ্ছে 13, আমরা যদি যোগ করি তাহলে আসে হচ্ছে 20। তো 20 16 থেকে কত বেশি? 4 বেশি অ্যান্ড ক্যারি থাকে 1। বি মানে 11, এ মানে 10, যোগ করলে 21 আর একে 22, 16 থেকে কত বেশি? 6 বেশি অ্যান্ড ক্যারি হচ্ছে 1। 9 আর 9 যোগ করলে 18 আর একে 19, 19 16 থেকে 3 বেশি এবং হচ্ছে ক্যারি 1।
দেন আমরা পরবর্তী সংখ্যাটা দেখতে পাচ্ছি যে ডি এবং হচ্ছে সি। ডি মানে 13 অ্যান্ড সি মানে 12, যোগ করলে হয় 25। তো 25 16 থেকে কত বেশি? 9 বেশি, অ্যান্ড ক্যারি থাকে 1। তাহলে এখানে সি হচ্ছে 12 আর 7 যোগ করলে 19, 19 এর একে 20, 20 16 থেকে 4 বেশি অ্যান্ড ক্যারি হচ্ছে 1। বি 11 আর 6 যদি এখানে যোগ করি তাহলে আসে 17 আর একে 18, 18 16 থেকে কত বেশি? 2 বেশি অ্যান্ড ক্যারি 1। তারপরে আমরা এখানে আরেকটি সংখ্যা দেখতে পাচ্ছি, 7 আর 4 যোগ করলে কত আসে? 11, 11 মানে বি অ্যান্ড এখানে 3 আর 3 যোগ করলে 6, 6 আর 7 যোগ করলে হচ্ছে 13, 13 মানে আমরা জানি ডি অ্যান্ড এখানে 6 আর 7 যোগ করলে আসে 13, অর্থাৎ 13 হচ্ছে ডি। এখানে কোনো হাতে নাই, কারণ যোগফল যখন 16 বা 16 এর ঊর্ধ্বে হবে তখনই কেবলমাত্র হাতে থাকবে বা ক্যারি থাকবে। তো আশা করি আমরা সংখ্যা পদ্ধতির যোগটা খুব ভালোভাবে বুঝতে পেরেছি।